সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা। আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা, আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা। অনিজে আল্লাহ খুশি হইয়া নাম রাখলেন হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ মহব্বতে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা নবী আমার নূরের পুতুল জগৎ করলেন উজালা। নবী আমার নূরের পুতুল জগৎ করলেন উজালা। রোজ হাসরে করবেন তিনি উম্মতের ফয়সালা। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ মহব্বতে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা শাহাদাতের বাণী ছুটে আসিলেন কামলি বলা। শাহাদাতের বাণী ছুটে আসিলেন কামলি বলা। আমকাতে ফুটিল রবি নোরে মিন্ন রে আলা। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা নামের সাথে নাম মিশাইয়া যারে আল্লাহ পাঠাইলা। নামের সাথে নাম মিশাইয়া যারে আল্লাহ পাঠাইলা। নিজে আল্লাহ দোস্ত বলে তাহার প্রেমে মজিলা। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে বলুন আলহামদুলিল্লাহ। খুশি হয়েছেন? পড়লাম, আপনারা কিন্তু দরুদ অনেকেই পড়েননি, পলকহীন দৃষ্টি দিয়ে তাকিয়েছিলেন। কেন? যেই ব্যক্তি জুমার দিনে রাসূলকে ভালোবেসে মাত্র আশি বার দরুদ পড়বে, তার আশি বছরের সগীরা গুনাহ আল্লাহ মাফ করে দেয়। বন্ধুরে আমার, হাদিস খানা এসেছে দাইলামি শরীফের মধ্যে। হাদিসের রাবি হলেন হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার নবী, আপনার নবী, দু জাহানের বাদশা নবী সরকারে মদিনা, তিনি বলে দিয়েছেন, বন্ধু, কেউ যদি মদিনার নবীর সাথে প্রেমের ডোরে লাগাইয়া প্রতিদিন মাত্র এক হাজার বার যদি দরুদ পড়তে পারে রে, সেই জান্নাত না দেখা পর্যন্ত তার মরণ হবে না। দরুদ is the most excellent prayer Muslim religion. Allah is all in all. Follow His law and light for eternal success. Allah সব, কিন্তু আল্লাহ বলেছেন আমাদের জন্য আল্লাহ দুইটা জিনিস দিয়েছেন, ল এন্ড লাইট। ল মানে কি জানেন? আইন। আইন। আপনাদের এখানে লয়ার আছে না? অ্যাডভোকেট মিজানুর রহমান, উনি নিজে একজন ল। ওনার কাছে এত বেশি ওনার কাছে এত বেশি কৌশল আছে যেটা আপনার আমার কাছে উন্নত বিশ্ব, ইউরোপ যে দেশ, ইউরোপ কান্ট্রিগুলো লয়ার ছাড়া একটা কদমও চলে না, ইভেন নিজের বাসাটাও চলে না লয়ার ছাড়া। আল্লাহ বলেছেন law and light for eternal success. Law আইন, সেটা হলো কি দা হোলি কোরআন, পবিত্র ধর্মগ্রন্থ কোরআন। এন্ড লাইট, এটাকে লাইটটাকে ইংলিশ লাইট হচ্ছে ইংলিশ শব্দ, বাংলাতে এটাকে বলা হয় আলো, আরবিতে এটাকে বলা হয় নূর। এই নূরটা হলো আপনার আমার প্রাণের নবী। এই জন্য আপনি নবীকে প্রাণ ভরে ভালোবেসে দরুদ পড়বেন। কন্ডিশন এক হাজার বার প্রতিদিন। কতবার? আল্লাহ রাসূল বলেছেন তুমি জান্নাত না দেখা পর্যন্ত তোমার মরণ হবে না। বন্ধুরে আমার, কাল কিয়ামতের দিন এমন এক পরিস্থিতি হবে, আল্লাহর হাবিব সরকারে মদিনা ইমামুল মুরসালিন রাহমাতাল লিল আলামিন নবীজি দেখতে পাবেন নবীজির একজন উম্মতকে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে। বন্ধু, যখন নিয়ে যাবে আমার নবী ফেরেশতাদেরকে প্রশ্ন করবে, রে ফেরেশতারা বলে দে না, তাকে কেন রে তুই জাহান্নামের দিকে নিয়ে যাস? ইয়া রাসূলুল্লাহ, সে অপরাধী, তার পাপের